আমি আপনি বস্তুবাদী, মানুষ হচ্ছে প্রচণ্ড রকমের বস্তুবাদী। মানুষকে যদি বলা হতো ওই জায়গায় বিরিয়ানি খাওয়ানো হবে, তাহলে সে দৌড়ে ছুটে আসতো। কেন? বিরিয়ানি দেখা যায়, এখনই খাওয়া যাবে, গেলেই পাওয়া যাবে, দেখা যায় বস্তু। যদি বলা হয় এখানে জিলাপি দেওয়া হবে তো দৌড়ে চলে আসবে। যদি বলা হয় প্রত্যেককে 500 টাকা করে হাদিয়া দেওয়া হবে তো সবাই দৌড়ে ছুটে আসবে। কেন? সেটা বস্তুগত জিনিস। আর আমাদের ঈমান, আমাদের বিশ্বাস হচ্ছে অবস্তুগত জিনিস। যার ঈমান যত বেশি মজবুত, যার অন্তরে যত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রয়েছে, যার অন্তরে যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা রয়েছে, তারা তত দ্রুত আমাদের কথা শোনার জন্য এগিয়ে আসতে পারবে। কিন্তু যার অন্তরে এই ঈমানের উপর বিশ্বাস নেই, কঠিন বিশ্বাস নেই, যার ঈমান কঠিন মজবুত নয়, সে মনোযোগ দিয়ে শুনতে পারবে না। শয়তান তার অন্তরকে পরিবর্তন করে ফেলবে। এই জন্য আপনাকে মনোযোগী হয়ে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। ফাইযা ক্বারা'তাল কুরআন ফাস্তাইয, যখনই তুমি কোরআন তেলাওয়াত করবে তখনই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগে শয়তান থেকে আশ্রয় চাও। কেন? কেননা কোরআন খাওয়ার জিনিস নয়, দেখার জিনিস নয়। কোরআন হাতে নিলেই যে আমি 1 কোটি টাকার মালিক হয়ে যাব তা নয়। কোরআনুল কারীম মনোযোগ দিয়ে পড়তে হবে, তাদাব্বুর করতে হবে। এক সময় তাদাব্বুর করতে করতে আমি কোরআনুল কারীমের ফলাফল পাবো। তো আমি যদি তাদাব্বুর কোরআনুল কারীম তাদাব্বুর করতে চাই, কোরআনুল কারীম নিয়ে চিন্তা ভাবনা করতে চাই, তাহলে আমার ব্রেনকে আগে ওয়াসওয়াসা মুক্ত হতে হবে, আমাকে মনোযোগী হতে হবে। আমার অন্তরকে, আমার বিবেককে, আমার মস্তিষ্ককে কোথায় থাকতে হবে? কোরআনুল কারীমের সাথে থাকতে হবে। আর আপনার অন্তরকে যদি আপনি কোরআনুল কারীমের সাথে রাখতে চান, যদি রাসূলের কথার সাথে রাখতে চান, যদি নসিহত গ্রহণ করতে চান, তাহলে সবার আগে আপনার অন্তর থেকে কাকে বিদায় করতে হবে? শয়তানকে বিদায় করতে হবে।
যদি এখানে কোনো দুষ্ট মানুষ ঢোকে, কুকুর শৃগাল ঢোকে, বদমাইশ ঢোকে, ডাকাত ঢোকে, তো আপনি তাকে পিটিয়ে বের করে দিতে পারবেন। কিন্তু শয়তান কোথায় থাকে? শয়তান মানুষের অন্তরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত শক্তি দিয়েছে যে সে মানুষের শিরায় উপশিরায় চলাফেরা করতে পারে, মানুষের বিবেকে অবস্থান করে। শয়তানকে আপনি পিটিয়ে দূর করতে পারবেন না, পিটিয়ে ভাগাতে পারবেন না। শয়তান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ওইভাবেই পরিত্রাণ চাইতে হবে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন। কি বলতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমি তোমার নিকটে বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। শয়তান কত খারাপ, কত নিকৃষ্ট, এটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই শব্দটা চয়ন করার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেও পারতেন যে মানুষ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিন থেকে আশ্রয় চাও, হে আমার বান্দা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবলিস থেকে আশ্রয় চাও। না, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি। বলেননি তুমি জিন থেকে আশ্রয় চাও, বলেননি তুমি ইবলিস থেকে আশ্রয় চাও। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তুমি শয়তান থেকে আশ্রয় চাও। আমার কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন না মনে হয়? পারতেছেন? মনোযোগ সহকারে শুনেন। আপনার পূর্ণ মনোযোগ না থাকলে আপনি কথা বুঝতে পারবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার জীবনের, আপনার জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত আপনার সবচেয়ে বড় শত্রু, আপনার প্রথম শত্রু, আপনার পিতারও শত্রু ছিল, আপনার দাদারও শত্রু ছিল, পিতার পিতা, সকল জাতির পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু ছিল। সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, দ্রুত, শক্তিশালী শত্রু হচ্ছে শয়তান। ওইখান থেকে পরিত্রাণ পাওয়ার মাধ্যম আপনাকে জানতে হবে। আপনাকে জানতে হবে শয়তান কত শক্তিশালী। এটা বোঝানোর জন্য আমি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন না আল্লাহ আমাকে জিন থেকে আশ্রয় দাও, এ কথা বলতে বলেননি। আল্লাহ এ কথা বলতে বলেননি হে আল্লাহ আপনি আমাকে ইবলিস থেকে আশ্রয় দেন। আল্লাহ বলছে তুমি বলো আল্লাহ আমাকে শয়তান থেকে আশ্রয় দেন। কেন? জিন হচ্ছে মালাইকাদের সাথে আসমানে ছিল, তখনও সে নাফরমানি করেনি। যখন সে আল্লাহর সাথে নাফরমানি করলো তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি বলল? ইবলিস বলল।
ইল্লা ইবলিস, সবাই সিজদা করেছে, কে সিজদা করেনি? ইল্লা ইবলিস, ইবলিস ছাড়াও সবাই সিজদা করেছে মালাইকারা। তো এই জায়গায় সে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছে ইবলিস। যত জায়গায় কোরআনুল কারীমে যত জায়গায় আপনি এই আলোচনা পাবেন, আল্লাহর নাফরমানি করেছে জিন, যত জায়গায় কোরআনুল কারীমে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ইবলিস হিসেবে উল্লেখ করেছেন, শয়তান বলেনি। কারণ তখনও তার নাফরমানি কার সাথে আছে? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। ইবলিস শব্দ হচ্ছে হতাশ হওয়া। সে মানুষের চেয়ে বেশি সম্মানিত হতে চেয়েছিল। সে বলেছিল তুমি মানুষকে তুচ্ছ মাটি থেকে সৃষ্টি করেছো আর আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো, আমার মর্যাদা বেশি। কিন্তু সে ইবলিস, সে হতাশ হয়েছে, আল্লাহ তাকে হতাশ করেছে। এবারকার ইবলিস যখন মানুষকে ওয়াসওয়াসা দিল, যখন আদম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিল এবং জান্নাত থেকে বের করে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। এতক্ষণে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শয়তান আদম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিয়ে বের করে দিয়েছে। এবার আর বলছেন না জিন বের করে দিয়েছে, এবার আর বলছেন না ইবলিস বের করে দিয়েছে। কারণ শয়তান হচ্ছে এই শব্দটা তার কাজের অর্থ বহন করে। কিভাবে? শয়তান শব্দের অর্থ হচ্ছে, শয়তান শব্দটা হচ্ছে শাতানা শব্দ থেকে, বাউদা আন রাহমাতিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে দূরে হয়ে গেছে। ইবলিস শুধু আল্লাহর নাফরমানি করেছে, আর শয়তান এসে আল্লাহর নাফরমানি তো করেছে করেছে, সাথে সে আল্লাহর আরো একজন বান্দাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। যখন কেউ নিজে ভ্রষ্ট আর একজনকে ভ্রষ্টতার দিকে নিয়ে যায়, তখন হচ্ছে সে শয়তান। আরবরা মানুষকেও শয়তান বলে, যে নিজে খারাপ আবার আরেকজনকে খারাপের দিকে আহ্বান করে, সে হচ্ছে শয়তান। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় শয়তান শব্দ না নিয়ে অন্য কোনো শব্দ নিতে পারতেন, কেন তিনি শয়তান শব্দ নিলেন? এর খারাপ, এর জঘন্যতাকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দকে গ্রহণ করেছেন। কিভাবে? শয়তানের প্রথম অক্ষরটা হচ্ছে শিন, যেটাকে আরবি ভাষায়, আরবি মাখরাজের ভাষায় বলা হয় হরুফুত তাফাশি, হরুফুল ইন্তিশার। যখন আপনি শিন উচ্চারণ করবেন, উচ্চারণ করেন দেখি কিভাবে করেন, শিন উচ্চারণ করেন, শিন শিন, এই যে শব্দটা ছড়িয়ে ছিটে যাচ্ছে দাঁতের ফাঁক দিয়ে, যারা মাখরাজ বোঝে, যারা কোরআন তেলাওয়াত করতে জানে তারা এটা ভালো বুঝবে। তো এই যে ছোট ছোট ছিদ্র দিয়ে বের হয়ে যাচ্ছে শিন শব্দটা, তো আল্লাহ রাব্বুল আলামিন এই অক্ষরটাকে, এই শব্দের জন্য এই অক্ষরটাকে প্রথমে পছন্দ করলেন। কেন? কেননা শয়তান এত নিকৃষ্ট, এত দ্রুত যে এরকম ছোট ছোট ফুটা দিয়ে, ছোট ছোট ছিদ্র দিয়ে আপনার অন্তরে ঢুকে যাবে। ও আপনার লোমের ফুটা দিয়ে, ছিদ্র দিয়ে ও আপনার অন্তরে ঢুকে যাবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে। সামান্য একটু ইস্যু পেলেই, কোনো একটা সুযোগ পেলেই আপনাকে ভ্রষ্টতার দিকে নিয়ে যাবে, পথভ্রষ্ট করবে, বিভ্রান্ত করবে। শয়তানের প্রথম অক্ষর হচ্ছে শিন, তারপরে ইয়া, তারপরে ত। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান উচ্চারণ করার জন্য আরেকটা অক্ষর নিয়ে এসেছেন, সেটা হচ্ছে কি? ত। আরবি অক্ষরগুলির মাঝে এই অক্ষরটাকে বলা হয় হরুফ সিদ্দা। আরবি ভাষায় কিছু অক্ষর আছে দুর্বল, কিছু অক্ষর আছে মিডিয়াম, কিছু অক্ষর আছে শক্তিশালী। তো সবচেয়ে শক্তিশালী অক্ষরগুলির মাঝে একটা অক্ষর হচ্ছে ত। উচ্চারণ করার সময় এর উচ্চারণটা, এর আওয়াজটা ভারী হয়ে বের হয়ে আসে, এর উচ্চারণও কঠিন, যে মাখরাজ বোঝে সে আরো ভালো পারবে। তা কিন্তু হচ্ছে দুর্বল অক্ষর, তা শাইতান নয় কিন্তু, কি শাইতান। আমার কথা কি বুঝতে পারছেন? তা আল্লাহ রাব্বুল আলামিন ওই শয়তানের শক্তিমত্তাকে বোঝানোর জন্য যে অক্ষরকে নির্ধারণ করলেন, তার নামের জন্য যে শব্দকে নির্ধারণ করলেন, ওই শব্দের মাঝে যে অক্ষরটা নিয়ে আসছেন সে অক্ষরটাও কি একটা শক্তিশালী অক্ষর, মজবুত অক্ষর, যেন আপনি বুঝতে পারেন এই শব্দটা উচ্চারণ করতে যখন আপনি শক্তি দিয়ে উচ্চারণ করবেন তখন আপনি যেন বুঝতে পারেন যে আমি যার নাম নিচ্ছি এও এরকম শক্তিশালী। তয়ের পরে হচ্ছে আলিফ। এই আলিফুল মাদকে হারফুল ইশবা বলা হয়। হারফুল ইশবাটা কি? ইশবাহ শব্দের অর্থ না বুঝলে এটা বুঝতে পারবেন না। ইশবাহ শব্দটা শাবিআতু, আকালতু ওয়া শাবিআতু, মানে আমি খেয়েছি এবং আমার পেট কি হয়েছে, পরিপূর্ণ হয়ে গেছে, আমি পেট ভরে খেয়েছি। তখন আমি বলছি আকালতু ওয়া শাবিআতু আনা শাবাআন। তো বলছি আলিফটাকে কি বলা হচ্ছে? হরুফুল ইশবা। কেন এই অক্ষরটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নামের জন্য নিয়ে আসলেন? শাইতান এই অক্ষর উচ্চারণে হরুফুল ইশবা এই জন্য নিয়ে আসলেন যেন আপনি এই অক্ষরটা উচ্চারণ করার সময় বুঝতে পারেন যে এই শয়তান ওর পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটাই শয়তানিতে ভরপুর, কুমন্ত্রণায় ভরপুর। ওর পাশে গেছেন মানেই সে আপনাকে বিভ্রান্ত করবে। ওকে আপনি আপনার অন্তরে জায়গা দিয়েছেন মানেই ও আপনাকে বিভ্রান্ত করবে।
তো আশা করি আপনারা শয়তান শব্দটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন? তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি বলো শয়তান থেকে পরিত্রাণের জন্য? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনি আমাকে বিতাড়িত ওয়াসওয়াসা দানকারী নিকৃষ্ট এই শয়তান থেকে পরিত্রাণ দান করুন। এই কথা বলতে আসলাম আপনাদের অবস্থা দেখে। যারা শয়তানকে বুঝবে না তারা কখনোই বুঝতে পারবে না যে ঈমান কি জিনিস, ঈমানকে কিভাবে হেফাজত করতে হয়, কিভাবে রাসূলের কথা শ্রবণ করতে হয়, কতটা ভালোবাসার সাথে, কতটা মহাব্বতের সাথে, এটা ওরা বুঝতে পারবে না। কতটা মনোযোগের সাথে প্রতিপালকের কথা শ্রবণ করতে হয় এটা ওরা বুঝতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা যদি তোমাদের মুখ বন্ধ করে মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শ্রবণ করো, তাহলে এর বিনিময়ে শুধুমাত্র মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে তার রহমত বর্ষণ করবেন। কথা কি বুঝতে পারছেন? মনোযোগ সহকারে আমাদের কথা শ্রবণ করতে হবে। আমরা আমাদের এই সংক্ষিপ্ত ছোট্ট আলোচনার বিষয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দান সাদকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জান্নাতে যাওয়ার পথকে সুগম করেছেন, সহজ করেছেন, আর দানের মাধ্যমে জান্নাতকে কিনে নেওয়ার ব্যবস্থা করেছেন। দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করেছেন। দান হচ্ছে অন্য সকল ইবাদতের মাঝে একটি শক্তিশালী, স্বতন্ত্র শক্তিশালী ইবাদত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আদম সন্তানকে জিজ্ঞাসা করবে, ইয়াবনা আদম মারিদতু ফালাম তাউদনি, হে আদম সন্তান আমি অসুস্থ হয়েছিলাম। মহান রব্বুল আলামিন আদম সন্তানকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, ইয়াবনা আদম মারিদতু ফালাম তাউদনি, হে আদম সন্তান আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। তখন আদম সন্তান আশ্চর্য হয়ে বলবে, কাইফা আউদুকা ইয়া রাব্বাল আলামিন, কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন।
কিভাবে তোমাকে দেখতে আসব, কিভাবে তোমার শুশ্রূষায় নিয়োজিত হব? তুমি তো আমার পালনকারী, তুমি তো আরোগ্যদাতা, তুমি তো শেফাদাতা, মালিকানা তো তোমার হাতে, আমি তোমার কি সেবা করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, আমা আলিমতা আন্না আবদি ফুলানুন মারিদা ফালাম তাউদহু আমা ইন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদাহ। তুমি কি শোনোনি? তোমার কাছে কি ওই যে তোমার ওই প্রতিবেশীর অসুস্থের খবর পৌঁছায়নি? তোমার ভাই অসুস্থ হয়ে মেডিকেলে ছিল, এই খবর কি তোমার কানে আসেনি? তুমি যদি তোমার ওই অসুস্থ ভাইকে দেখতে যেতে, ফাওয়াজাদতানি ইনদাহ, তাহলে তোমার ওই অসুস্থ ভাইয়ের কাছে আমাকে পেতে। সুবহানাল্লাহ।